তাঁতখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এইমাত্র আমরা দেখে পেলাম শয়তানের ঘোড়া। এটা আকারে অনেক বড়, দেখতে অনেক ভয়ঙ্কর। তাই আমরা ছোটবেলা থেকে এটাকে শয়তানের ঘোড়া বলে আজ পর্যন্ত চিনে এসেছি এবং শয়তানের ঘোড়া বলেই ডাকি। এখন আপনারা যদি কেউ এটাকে শয়তানের ঘোড়া বা অন্যান্য নামে ডেকে থাকেন বা এটার প্রকৃত কোনো নাম কেউ জেনে থাকেন, তাহলে আশা করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। সত্য তথ্য সবসময় তুলে ধরব, আমাদেরকে সহযোগিতা করবেন। এরকমই শয়তানের ঘোড়া কে কে দেখেছেন এবং কোথায় দেখেছেন একটু জানাবেন। আমি যেখানে এখন পেয়েছি এইখানে নাম হলো গিয়া তাঁতখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিদ্ধিরগঞ্জ থানা, আট নং ওয়ার্ড, সিটি কর্পোরেশনের আওতাধীন।
সব কয়ে লাইছে একেবারে।
দেখুন ও এখন আমার দিকে কিভাবে তাকিয়ে আছে, মনে হয় এখনো আমার উপরে অ্যাটাক করবে। দেখুন কিভাবে তাকিয়ে আছে, ওর সাহসটা দেখুন একবার।